বিয়ের আগে শারীরিক সম্পর্ক করা কি পাপ? বিয়ের আগে শারীরিক সম্পর্ক করা পাপ না পুণ্য, জানব আমাদের সনাতন ধর্ম অনুযায়ী ও বর্তমানে সময় গবেষণা অনুসারে। এই প্রশ্নের আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্য সাবস্ক্রাইব করবেন। তাহলে জেনে নেওয়া যাক প্রথমেই গবেষণা অনুযায়ী। সেক্স লাইফ নিয়ে মানুষের মনে প্রশ্ন অনেক থাকে। লজ্জা বা আড়ষ্টতার কারণে সেই সংক্রান্ত বহু প্রশ্ন করে উঠতে পারেন না, এমনকি সরাসরি কথা বলা হয়ে ওঠে না সঙ্গীর সঙ্গেও। যৌন সম্পর্কে উঠে এসেছে বেশ কিছু তথ্য যা জানলে অবাক হবেন। বিশ্বাস করুন বা না করুন, ভারতে আজও যৌনতা শব্দটি নিষিদ্ধ। তবে বর্তমান প্রজন্ম পুরোপুরি পশ্চিমা বিশ্বে প্রকাশিত হওয়ায় আগের চেয়ে আরও বেশি মুক্ত মনের অধিকারী। তাই বর্তমান প্রজন্মের কাছে যৌনতা শব্দটি বিশেষ কোনো বড় কথা নয়। তবে বিয়ের আগে যৌনতা সম্পর্কে জেনে রাখা এবং কথা বলার বিষয়ে এখনও দ্বিধাগ্রস্ত রয়েছে সমাজ। যদি আপনি সত্যিই ভাবেন যে আপনি একে অপরের সঙ্গে দৃঢ় সম্পর্কে রয়েছে এবং তাদের যা কিছুই হোক না কেন একে অপরের সঙ্গে থাকা দরকার, তবে এর জন্য সম্পর্ককে উপভোগ করুন এবং এতে আনন্দিত বোধ করবেন। এটি কেবল শারীরিক আনন্দ উপভোগ করা সম্পর্ক নয়, তবে এটি আপনার সম্পর্কের এক অংশ বটে। ভালোবাসা সম্পর্কটি সম্পূর্ণ প্রেমের উপর ভিত্তি করে, কামনা নয়। কোনো প্রেমের সম্পর্কে থাকা সবচেয়ে সুন্দর এবং অসাধারণ অনুভূতি যা আপনাকে নিজের পাশাপাশি আপনার সঙ্গী সম্পর্কে আত্মবিশ্বাসী করে তোলে। সুতরাং এই অনুভূতির সঙ্গে শারীরিক চাহিদা মিলিয়ে ফেলবেন না। স্মার্ট ব্যক্তিরা সর্বদা সম্পর্কের পরিণতি সম্পর্কে অবগত। যদি কোনো সময় আপনি আপনার সঙ্গীর সঙ্গে ব্রেকআপ করেন, আপনার অবশ্যই ভালোভাবে সচেতন হওয়া উচিত। যৌনতা আপনাকে কল্পনার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ করে তোলে। মানসিক ব্যথা এবং ট্রমা আপনাকে পুরনো স্মৃতি বারবার মনে করাতে বাধ্য করবে। আপনার জানা উচিত, যখন দুজনই প্রকৃতপক্ষে সম্পর্কে ছিলেন তখন আপনি সেই বন্ধন এবং অনুভূতি ভাগ করেছিলেন। তখন সেটা আপনার সম্পূর্ণ নিজের সিদ্ধান্ত ছিল। পাপ না পুণ্য, এই প্রশ্নের উত্তর নিজের মনকে নিভৃতে জিজ্ঞাসা করলেই সঠিক উত্তর পেয়ে যাবেন। কারণ এটি হচ্ছে একান্তই নিজের মনের প্রবৃত্তি এবং নিষ্ঠার বিষয়। এবার জানুন ধর্ম অনুযায়ী। যেহেতু ধর্ম অনুযায়ী বিষয়টি উত্থাপন করেছেন সেই কারণেই বলছি, যদি সনাতন ধর্ম অনুযায়ী বিবাহের রীতিনীতি আচার অনুষ্ঠান পালন করে বা মেনে বিবাহ করার ইচ্ছা থাকে, তাহলে একবার ভাবুন তো, কন্যার পিতা নিজ কন্যাকে দান করার সময় বরকে বিষ্ণুরূপে বরণ করে বরের হস্তে কন্যা সম্প্রদান করেন। তখন বর ব্রহ্মাকে সাক্ষী রেখে মন্ত্র উচ্চারণ পূর্বক সেই কন্যাকে নিজ পত্নীরূপে গ্রহণ করেন।
যদি বিবাহের পূর্বেই প্রশ্নে উল্লেখিত সম্পর্ক হয়ে যায় তাহলে তো ধর্মীয় অনুষ্ঠানের কোনো প্রয়োজনই নেই। নিজ অন্তরের পবিত্রতা থাকবে কি? আমার উত্তর হবে না। সেটা হবে গুরুজনদের প্রতি প্রতারণা ও মিথ্যাচার করে নিজেকে কলুষিত করার নামান্তর। একাগ্রচিত্তে এই ধরনের গ্রন্থগুলো পড়লে নিজের মন এবং শরীরকে যেমন নিয়ন্ত্রণে রাখবে, এর পাশাপাশি অরুচিশীল প্রশ্নের চিন্তা ও ধারণা থেকে নিজের মনকে মুক্ত রেখে একটা রুচিশীল, প্রাণবন্ত জীবনযাপনে নিজেকে একটি সমৃদ্ধশালী মানব জীবন উপহার দেওয়ার পথ প্রশস্ত হবে। ধন্যবাদ। আমাদের দেওয়া তথ্য আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটা প্রেস করে দিবেন, আর ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকলে ক্ষমার দৃষ্টি চোখে দেখবেন। ধন্যবাদ।